হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে আপনার মধ্যে কোন বিশেষত্ব আছে যার জন্য মানুষজন আপনাকে পছন্দ করে। হুম কোন ইউনিকনেস আছে যার জন্য মানুষজন আপনাকে বা আপনার বন্ধু মহলে আপনি জনপ্রিয়। তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই কানের দুলটি, গোলাপ ফুলের একটি কানের দুল। আর পাইল নাম্বার টু হচ্ছে এটা উইংস, ডানা, অ্যাঞ্জেলের। হুম তো পাইল নাম্বার ওয়ান এবং পাইল নাম্বার টু দেওয়া থাকবে বন্ধুরা, আপনারা পছন্দ করে নিন। ছোট ছোট কানের ওয়ান টু। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। আপনার মধ্যে কোন বিশেষত্ব আছে যে জন্য আপনার আপনাকে মানুষজন পছন্দ করে? কিছু কিছু বন্ধুরা আছেন জানার জন্য একটু উদ্গ্রীব, কার্ড <laughs> একা একাই পড়ে যাচ্ছে। যাই হোক, আমি আর সময় নেব না, আমি বের করছি। আমার মনে হচ্ছে যে আপনি এমন একজন ব্যক্তিত্ব যিনি কিনা অপ্রয়োজনে বেশি কথা বলেন না, প্রয়োজনে কথা বলেন, কিন্তু অপ্রয়োজনে আপনার রাগ হোক, দুঃখ হোক, অভিমান হোক, ভালো লাগা হোক, খুব একটা প্রকাশ্যে প্রকাশ করার প্রয়োজন বোধ করেন না। আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে ভীষণভাবে পারদর্শী। ইমোশন নেই সেটা নয়, আপনার ভেতরে সব রকম ইমোশন রয়েছে, কিন্তু আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারদর্শী ভীষণভাবে। এটা আপনার সহজাত বৈশিষ্ট্য এবং তাই জন্য মানুষজন আপনাকে ভালোবাসে, যে আপনি অকারণ সবসময় আগ বাড়িয়ে কথা বলা, আগ বাড়িয়ে কিছু করা, এটা করেন না। আপনি সমস্যার সমাধান করতে ভীষণভাবে পারদর্শী। যে কোনো প্রবলেম সলভ করার জন্য আপনার মাথায় নতুন নতুন আইডিয়া আসে এবং কেউ যদি আপনাকে আপনার কাছে আসে তো আপনি সেই সমস্যার সমাধান খুব দ্রুত করে দিতে পারেন এবং এত সুন্দরভাবেই করেন যেন সেটা তার জীবনে খুব কার্যকর হয়।
আপনি আপনার খারাপ লাগাকে খুব একটা প্রকাশ করেন না। আপনার ভেতরে যদি ডিপ ডাউন কোথাও কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণা যাই লুকিয়ে থাকুক, সেটা প্রকাশ্যে আনেন না। এবং আপনি ঝগড়াঝাটি, ঝামেলা এসব খুব তাড়াতাড়ি সলভ করে দিতে পারেন। দুই পক্ষের ঝামেলা হচ্ছে, মধ্যস্থতা আপনি ভালো রকম করে দিতে পারেন, করে তাদের মধ্যে একটা নতুন শুরুও করতে পারেন। ফাইভ ফাইভ চেঞ্জ, আপনার মধ্যে হিলিং কোয়ালিটি আছে বন্ধুরা, হিলিং কোয়ালিটি আছে এবং আপনারা ভীষণভাবে মানুষের জীবন জীবনকে পরিবর্তন করে দিতে পারেন। কেউ যদি স্যাড থাকে তাকে ভরপুর আনন্দে পরিপূর্ণ করে দিতে পারেন। কারো মধ্যে যদি ইগো থাকে, ইগোটাকেও মানে বুঝিয়ে তাকে ইগোর থেকে বের করে আনতে পারেন। ইউনিকনেস। এবং যেটা দেখা যাচ্ছে যে ফাইভ ফাইভ বারবার এসছে, তো চেঞ্জ চেঞ্জ করতে ভীষণ পারদর্শী আপনি। নিজের জীবনেও সিদ্ধান্ত নিতে পারদর্শী এবং অন্যকেও সিদ্ধান্তে সিদ্ধান্ত নিতে সহজ মানে সহযোগিতা করতে পারদর্শী। এই সমস্ত গুণাবলী কিন্তু আপনার মধ্যে যথেষ্ট রয়েছে আর কি। সেজন্য মানুষজন আপনাকে পছন্দ করেন এবং বেশ ভালোই বাসেন। আপনার মধ্যে দুর্দান্ত স্ট্রেংথ রয়েছে, যে কোনো কঠিন কাজ খুব সহজে করে ফেলেন, হাসতে হাসতে করে ফেলেন। অন্য যে কোনো কেউ যে কাজটা করতে দশবার ভাববে, আপনি সেটা সহজেই করে ফেলতে পারেন, কারণ আপনার মধ্যে একটা ডিভিনিটি আছে এবং হিলিং পাওয়ার রয়েছে। আপনার ইনফাইনাইট মানে ব্লেসিংস রয়েছে আপনার সঙ্গে। ডিভাইন আপনাকে সবসময় সাহায্য করেন, প্রোটেকশানের মধ্যে রাখেন, এটা আপনি ফিল করেন। আর সেইটা সেই যে ব্লেসিংসটা না, সেটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে সহজেই যে কোনো কঠিন বস্তুকে, সমস্যাকে কন্ট্রোল করে নিতে পারেন। সেজন্য মানুষজন আপনাকে যথেষ্ট ভালোবাসে। হুম, মজার কথা বন্ধুরা, আপনি ভীষণ কথাতে পটু, ভীষণ কথা মানে কথা কম বললেও আপনি যেটুকু বলেন না সেটুকুতে যে কোনো মানুষের মানে কেউ আপনাকে ইগনোর করার মধ্যে ওরা এত পজিটিভ, এত পজিটিভ যে যে কোনো লোকজন না আপনাদের সংস্পর্শে আসতে চায় এবং আপনি নিঃস্বার্থভাবে মানুষের উপকার করেন আর কি। হুম, অন্যের বার্ডেন এত সহজে আপনি রিলিজ করে দেন তার মাথা থেকে, যেন তার মনে হয় যে ব্যক্তি উপকৃত হয় তার মনে হয় যে কত বড় বোঝা তার মাথা থেকে চলে গেল। এবং আরেকটা গুণাবলী আপনাদের মধ্যে আছে, সেটা হচ্ছে আপনারা না মানে যদি হয়তো আপনার একটা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কাজ করছেন, সেই মুহূর্তেও যদি কেউ আপনার সহচর্য চায়, আপনার হয়তো গাইডেন্স চাইছে, আপনার সঙ্গে কথা বলতে চাইছে বা আপনাকে কোনো কিছু করে দিতে বলছে, তো আপনি সেই মুহূর্তে সেই নিজের কাজটা ফেলে রেখে অন্যের কাজে হেল্প করে দিতে যান আর কি, চলেই যান। তো হ্যাঁ, এখানে এটা আপনার গুণবত্তা বটে, কিন্তু মাঝে মাঝে আমাদের না বলতে শিখতে হয়। আশা করি সময়ের সাথে সাথে শিখেও যাবেন পাইল নাম্বার ওয়ানের বন্ধুরা। আর দেখবো যে আপনার মধ্যে আর কি কোয়ালিটি আছে, ইউনিকনেস, যেটা ঈশ্বর আপনাকে প্রদান করেছেন। বাবা, কিং অফ ওয়ান্ডস, আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত হাই, আপনি খুব সুন্দর ইজিলি এফোর্টলেসলি মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারেন, বলতে পারেন, এবং আপনার যেটা মনে হচ্ছে সেইখানে আপনি যেমন করেই হোক আপনার মতটা প্রতিষ্ঠা করে দিতে পারেন। অন্য কেউ হয়তো আপনাকে দুটো কথা বলল, কিন্তু তর্ক বিতর্ক যদি হয় বা কোনো একটা আপনার মনে হচ্ছে যে এটাই ঠিক, তো আপনার কথাকে আপনি ঠিক প্রতিপন্ন করেই ছাড়েন, এরকম কোয়ালিটি আপনার মধ্যে আছে। এবং অন্যরা তখন নিশ্চুপ হয়ে শান্ত হয়েই শুনতে বাধ্য হয় আপনার কথা, এরকম আপনার পাওয়ার আছে আর কি। এবং আপনি যে কাজের প্রতি ফুল ফোকাস হন না, সেই কাজটাকে আপনি করেই ছাড়েন এবং সেটা ভালোবেসে সেটাকে কেমন করে করবেন তার একটা পুরো ছক তৈরি করে নেন এবং সেই কাজটা আপনি করেন। ইউনিভার্সের সাপোর্ট, ব্লেসিংস এগুলো তো আছেই, কিন্তু আপনার যে প্রচেষ্টা, আপনার যে স্বতঃস্ফূর্ত এনার্জি, সেটাও আপনার আপনাকে সবসময় সাহায্য করে আর কি কাজটা কমপ্লিট করতে। তো পাইল নাম্বার ওয়ানের অনেকগুলোই মানে গুণাবলী বা আপনার মধ্যে যে পাওয়ার, ডিভাইন ডিভিনিটি, ডিভাইন যে পাওয়ার প্রোভাইড করেছেন সেগুলো সম্পর্কে যেগুলো আসলো সেটা আমি জানালাম। আর একটাই কার্ড নেব, দেখব যে আপনার মধ্যে আর কি গুণাবলী আছে। ভীষণ পরোপকারী আপনি, হুম, এক কথায় পরোপকারী। হিল, হিলার, পাইল নাম্বার ওয়ানের বন্ধুরা আপনারা হিলার, আপনাদের হিলিং ক্যাপাসিটি আছে। আপনারা যে কোনো মানুষকে রিলিফ দিতে পারেন, পিস দিতে পারেন, যে কোনো একটা নেগেটিভ পরিস্থিতি থেকে বের করে আনতে পারেন এবং নিজেকেও পারেন, নিজেরাও নিজের নেগেটিভ পরিস্থিতি থেকে দ্রুত নিজেকে বের করে নিয়ে আসতে পারেন। তো এই ছিল পাইল নাম্বার ওয়ানের রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।
পাইল টু যারা এই পাখির ডানা আর কি, অ্যাঞ্জেলের ডানা পছন্দ করেছেন কানের দুলটি, তাদের আমি দেখব যে আপনার মধ্যে বিশেষ কি গুণাবলী আছে যে জন্য মানুষজন আপনাকে ভীষণ পছন্দ করে। প্রথম কথা, আপনি ভীষণ গ্রাউন্ডেড, ভীষণ স্টেবল। আপনার চিন্তাভাবনা স্থির, ধীর, স্থির এবং ম্যাচুরিটি আছে আপনার মধ্যে। আপনি ভীষণ গ্রাউন্ডেড। হুম আর আপনার থট প্রসেস ভীষণ ক্লিয়ার। যে কোনো কেউ, যে কোনো কাউকে আপনি খুব সহজে ক্ল্যারিটি দিতে পারেন। আপনি কি বোঝাতে চাইছেন, আপনার কমিউনিকেশন স্কিল অত্যন্ত ক্লিয়ার। আপনি যার সঙ্গেই কথা বলেন পরিষ্কার করে কথা বলেন, রাগ ঢাক নেই যে আমি মুখে এক মনে এক, তা নয়। আপনার ভালো লাগলেও সেটা ভালো করে বলেন, খারাপ লাগলেও সেটা পরিষ্কার করে সুন্দর করে বলেন। এটা কিছু মানুষ আপনার পছন্দ করে, হুম আপনার এই কোয়ালিটিতে। কারণ কেন পছন্দ করে? কারণ তারা জানে যে অন্তত আপনার মনে মুখে দুমুখ নেই, আপনি দু দুমুখ নন, আপনি একমুখই। আপনি যেমন তেমনভাবেই নিজেকে প্রেজেন্ট করেন, এটা সবাই জানে। আর সেই জন্য মানুষ যারা ভরসা করে, বিশ্বাস করে, তারা আপনাকে কথা বলে। তারা জানে যে এখানে যদি আপনাকে যদি কিছু বলে তারা, তাহলে সেই কথাটা পাঁচ কান হবে না, বা মানে ওই পিএনপিসি পরনিন্দা পরচর্চা করার মেন্টালিটি আপনার নেই। তারা বিশ্বাস করে ভরসা করেই আপনাকে বলে নিশ্চিন্ত হয়ে যায়। সে আপনার কাছ থেকে তারা যে ব্যবহারই পাক, কিন্তু তারা একটা ভরসার জায়গা অনুভব করে আপনাকে। এবং আপনি ভীষণ ফোকাস, আপনার কাজের প্রতি একনিষ্ঠ, হুম সে সেটাও মানুষজন জানে এবং আপনাকে সেই জন্য তারা ফলোও করে। আপনার আপনাকে যদি খুব কাছের থেকে কেউ দেখে এবং যদি তার নেওয়ার ক্যাপাসিটি হয় ভালো গুণগুলো, তো সেগুলো সে নেয় আর কি। হ্যাঁ, আপনার মধ্যে একটা ছেলে মানুষই তো আছেই। আপনি খুব সহজে ও আর কি মানুষকে আপনার আনকন্ডিশনাল লাভকে অফার করতে পারেন, এবং যে যে অফারিংটা না খুব সহজে মানুষ মানুষকে দিতে পারে না, সেটা আপনি এত ইজি ওয়েতে মানুষকে দেন যে এত ইজি, এত সহজভাবে মানুষকে বলেন যে ঠিক আছে আমি তোমাকে ভালোবাসি। অ্যাকসেপ্টেন্স, অন্যের ভালোবাসা অ্যাকসেপ্ট করা, নিজের যা কিছু ভালোবাসা ভালো লাগা অফার করা, সেটা আপনার মধ্যে আছে, সেজন্য মানুষ কিন্তু আপনাকে পছন্দ করে। আর দেখব আপনার মধ্যে কি কোয়ালিটি? আপনার মধ্যে আনকন্ডিশনাল লাভ আছে বন্ধুরা, আনকন্ডিশনাল লাভ। আপনি ভীষণ স্বতঃস্ফূর্ত এবং আমার আপনার ইনার চাইল্ড, অ্যাকচুয়ালি আপনি ইনার চাইল্ডের সঙ্গে কানেক্টেড। হুম, আপনি ইনার চাইল্ডের সঙ্গে কানেক্টেড এবং খুব স্বতঃস্ফূর্ত। আপনি খুব সহজেই thank you বলতে পারেন, আপনার মধ্যে কৃতজ্ঞতা ভাব আছে। আপনি বুঝতে পারেন যে কাকে কখন কি অফার করতে হবে, কার কি ভালো লাগে, হ্যাঁ, তাকে সেটা দিয়ে সন্তুষ্ট করাটা আপনার একদম ইজি কাজ। হুম, এবং আপনার মধ্যে একটা পারদর্শিতা আছে কি, আপনি না ভীষণ ইনটিউটিভ এবং আপনি চিনতে পারেন আপনার সামনের ব্যক্তি কে কি জন্য আপনার কাছে এসেছে, তাকে কি অফার করতে হবে, হুম, সেটা আপনি বুঝতে পারেন এবং সেটা আপনি করেনও। আর একটা যেটা দেখা যাচ্ছে, আপনারও কমিউনিকেশন স্কিল ভীষণ উন্নত, হাই কোয়ালিটির। আপনি ভীষণভাবে মানুষকে ভালো বোঝাতে পারেন, কাউন্সেলিং করতে পারেন। আপনারা হয়তো অনেকেই মানে এই কাউন্সেলিং লাইনে আছেন, হয়তো কাউন্সেলার, আপনারা ভীষণ ভালোভাবে বোঝাতে পারেন, মানুষ শান্ত হয়ে যায় আপনার কথা শুনতে শুনতে। না, মানুষ যে হাইপার টেনশন নিয়ে আপনার কাছে আসে, সেটা যখন আপনি বোঝাতে থাকেন তখন মানুষ ভীষণ শান্ত হয়ে যায়, কুল হয়ে যায় একদম। আর আপনি ভীষণ বিচক্ষণ, মানে এই না যে হুটহাট পা ফেলে দেবেন সেরকম নয়, ধীরে সুস্থে বুঝে শুনে নিজেকে প্রোটেক্ট রেখে কতটা কি করা যায় সেরকম করে কথা বলেন। হুম, তো এটাও মানুষের ভালো লাগে যে হ্যাঁ, আপনার কাছে আপনার সামনে আসলে এরকম মানে ঝড় উঠবে না আর কি, যে যাকে তাকে যাতাই যখন তখন বলে দেবেন। যে কোনো কাজ করার আগে আপনি ভেবেচিন্তেই কথা বলেন। ডেথ কার্ডটা কেন এসছে একবার দেখবো, আপনার কোন কোয়ালিটি বোঝাতে ডেথ কার্ড এসছে। ও আচ্ছা, আপনি ভীষণ কনফিডেন্ট। হুম, আপনার কনফিডেন্ট লেভেল এত বেশি, হ্যাঁ, যে সেখানে আপনার কনফিডেন্টের কাছে অনেক মানুষ নতজানু হয়। হুম, আপনার ভীষণ কনফিডেন্ট, আপনি জানেন যে আপনার খারাপ কি ভালো কি, এবং সেগুলোকে পুরো একদম ক্যাপচার করে কন্ট্রোল করে নিজেকে কনফিডেন্টলি শো অফ করা, দেখানো বা প্রেজেন্ট করা, শো প্রেজেন্ট করা, মানুষের সামনে আপনি নিজেকে কনফিডেন্টলি প্রেজেন্ট করতে পারেন। হুম, সেই লেভেল আপনার আছে।
আপনি এমন ধরনের ব্যক্তিত্ব যে আপনি গ্রেট ম্যানিফেস্টার বলা যায়, আপনি হিলার, আপনার মধ্যে হিলিং কোয়ালিটি আছে। আপনি যদি অন্য কারোর জন্য একবারও প্রার্থনা করেন সেটা হয়ে যায়, অন্যের ভালো চাইলে সেটা হয়ে যায়। হুম সেজন্য লোকজন কিন্তু আপনাকে পছন্দ করে, কারণ আপনার মুখের কথা মাঝে মাঝে সত্যি হয়ে যায়। আপনি হয়তো বলে দিলেন তোর এই কাজটা হয়ে যাবে, সবার দেখা গেল সেটা হয়ে গেল। সেজন্য মানুষজন কিন্তু আপনাকে পছন্দ করে। আর একটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি না মানুষকে এটা বোঝাতে পারেন যে কোন কথাটা মাথায় নিতে হবে, কোন কথাটা হার্টে নিতে হবে, কিভাবে চিন্তা ভাবনা করতে হবে, কিভাবে মানে কিভাবে নিজেকে ধরে রাখতে হবে আর কি, সেটা মানুষকে বোঝাতে পারেন। এটা এই জন্য মানুষ কিন্তু আপনাকে ভীষণ ভালোবাসে আর কি। হুম আপনি বাইরে থেকে হয়তো মানে আপনার মধ্যে একটা বিশেষ লুকোনো প্রতিভা আছে, সেটা হচ্ছে যে বাইরে থেকে আপনাকে হয়তো সবাই দেখছে আপনার সব কিছু আছে, সব কিছু আছে, কিন্তু আন্তরিকভাবে আপনি একজন ভীষণ ডিট্যাচ, মেটেরিয়াল লাইফ থেকে ডিট্যাচ মানুষ। হুম মানে আপনি সেটা পারেন, আপনি জানেন যে কোথায় আমার আবেগকে, আমার মনকে নিয়ন্ত্রণ করতে হবে। তো বাইরে একরকম যেভাবে হয়তো আপনি পরিবার পরিজন সবাইকে নিয়ে ঠিকঠাক চলেন, ঠিক আছে, কিন্তু আন্তরিকভাবে আপনি এখনও নিরন্তর খোঁজ করে চলেছেন। এই যে গুণাবলী, এই যে একটা স্পিরিচুয়াল নলেজ সারাক্ষণ গেইন করছেন, হুম এটা মানুষজন বোঝে এবং এর দ্বারা তো মানুষ উপকৃত হচ্ছে না। এটা তো আপনার একদম ভেতরের ভেতরের প্রতিভা, হয়তো জনা হাতে গোনা কয়েকজনা জানে আপনার ভেতরের এই প্রতিভা, কিন্তু যারা জানে তারা আপনাকে ভীষণ পছন্দ করে, কারণ তারা জানে আপনার কাছে গেলে তারা সঠিক গাইডেন্সটা পাবে। কারণ আপনি সমাজ সংসার নিয়ে রয়েছেন বটে, থ্রি ডি ডাইমেনশনের সব কিছু আপনি ফলো করছেন বটে, কিন্তু আপনি আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, ইমোশনকে আপনি নিয়ন্ত্রণে রেখেছেন, আপনি জানেন আপনার কি করা প্রয়োজন, কোথায় কতটা বলার দরকার, কোন জায়গায় কি। তো মানে এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় যে আপনার বেটারমেন্টের জন্য স্পিরিচুয়ালিটির এই এই দিকে যেতে হবে, তা আপনি সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে নিজের কাজে চলে যেতে পারেন, এটুকু ক্ষমতা আছে। মানে থ্রি ডি মেটেরিয়াল লাইফকে ইগনোর করা, এটা আপনি পারেন, এটা আপনার একদম ভেতরের লুকোনো প্রতিভা। হুম, সেটা হয়তো খুব কম জনা মানুষ জানে, যারা আপনাকে খুব কাছে থেকে দেখেছে তারা জানে, যারা যাদের বোঝার ক্ষমতা আছে তারা জানে, কিন্তু এটা যারা জানে তারা আপনাকে ভীষণ ভালোবাসে। হুম, নেক্সট একটা কার্ড আমি নেব। আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। হুম, আপনি যে কোনো কিছুকে লিড করতে পারেন, একদম লিডারশিপ কোয়ালিটি আছে, সেই জন্য মানুষজন আপনাকে ভীষণ পছন্দ করে। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আর আপনারা খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।